হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি ChatGPT কি, এটি কিভাবে কাজ করে এবং এটি আপনার জীবনে কিভাবে সহায়ক হতে পারে, যদি এআই technology ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে আপনি আগ্রহী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ChatGPT কি?
ChatGPT হলো openai নামক প্রতিষ্ঠানের তৈরি একটি এআই চ্যাটবট। এটি মানুষের মতো করে কথা বলতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে এবং অনেক ধরনের কাজে সহায়তা করতে পারে। এটি জিপিটি মডেল নামক একটি শক্তিশালী ভাষা মডেলের উপর ভিত্তি করে কাজ করে।
চলুন দেখি ChatGPT দিয়ে আপনি কি কি করতে পারেন।
ব্লগ লেখা বা অনুবাদ, যে কোনো বিষয়ের ওপর তথ্য জানানো, কোড লেখা বা সমস্যা সমাধান, YouTube video idea, title, script, গল্প উপন্যাস তৈরি, পরীক্ষা বা পড়ালেখা প্রস্তুতি, মজা করে গল্প বা জোকস বানানো। এটি ব্যবহার করার নিয়ম। তো সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। এখানে লিখে সার্চ করব ChatGPT. ChatGPT লিখে সার্চ করার পর আমরা এই অ্যাপটি ইনস্টল করব। তো আমাদের ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর আমাদের এরকম আসবে। আমরা সাইন আপ করে নেব। সাইন আপ করার জন্য আপনি গুগল থেকে আপনার যে কোনো একটা জিমেল দিয়ে নেবেন। আমাদের সাইন আপ হয়ে গেছে। আমরা এখন চ্যাট জিপিটির কাছে যে কোনো প্রশ্ন করলে আমাদের প্রশ্নের উত্তর দেবে। আমি এখানে লিখে সার্চ করলাম আপনি আমি এখানে লিখে সার্চ করলাম আপনি কিভাবে কাজ করেন। তো সে কিন্তু আমাকে উত্তর দিচ্ছে। তো এখানে কিন্তু ChatGPT তার সম্পূর্ণ উত্তরগুলি দিয়েছে, সে কিভাবে কাজ করে। আমি আর একটা প্রশ্ন করি, আমি এখানে লিখে সার্চ করলাম আপনি কতগুলো ভাষা বোঝেন। সে কিন্তু সে কতগুলো ভাষা বোঝে সবগুলি দিয়েছে এখানে। সে বাংলা, ইংরেজি, হিন্দি, আরবি ইত্যাদি ইত্যাদি ভাষা সে জানে, সে সকল ভাষায় কথা বলতে পারে। এভাবেই আপনি ChatGPT ব্যবহার করতে পারেন।
আশা করি ChatGPT সম্পর্কে আপনার কিছু ধারণা হয়েছে। ChatGPT দিয়ে আপনি কি কি করতে চান নিশ্চয়ই আমাদের কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।